ASTROLOGY LEARNING ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব জ্যোতিষশাস্ত্র মতে কিভাবে নিজের জন্মকুণ্ডলী থেকে নিজের ভাগ্য বিচার করা যায়। এর জন্য প্রথমে আমাদের একটি লগ্নকুণ্ডলী তৈরি করে নিতে হবে। এই যে ছবিতে দেখানো হয়েছে যে লগ্নকুণ্ডলীটি, এইরকম একটি লগ্ন কুণ্ডলী তৈরি করে নিতে হবে। বিভিন্নভাবে এই লগ্নকুণ্ডলী তৈরি করা যায়। আমার এখানে যে ছকটি আছে এটি হচ্ছে উত্তর পূর্ব ভারতীয় ছক। ভারতবর্ষে মোট তিন রকমের ছক দেখতে পাওয়া যায়। একটি হলো উত্তর ভারতের ছক, একটা দক্ষিণ ভারতের ছক। আমার এই যে ছকটি এঁকেছি আমি, এটা হচ্ছে উত্তর পূর্ব ভারতীয় ছক। এরপরে কোনো এক জাতকের জন্মকুণ্ডলিতে এইরকম একটি ছক এবং এখানে বিভিন্ন গ্রহ নক্ষত্র বা সমস্ত গ্রহরা ছড়িয়ে ছিটিয়ে থাকবে। এই লগ্নকুণ্ডলী বিভিন্নভাবে তৈরি করা যায়। এই লগ্নকুণ্ডলী বা লগ্ন ছক তৈরি করার পর আমাদের ওই ছকে জাতক কোন লগ্নে বা কোন রাশিতে অবস্থান করেছে, অর্থাৎ এই জাতক এই যে ছকে আমরা দেখতে পাবো যে কোনো একটা নির্দিষ্ট ঘরে তার লগ্ন বা ল বলে লেখা থাকবে। এরকম ল থাকতে পারে অথবা লগ্ন বলে লেখা থাকবে। এই লগ্ন যে ঘরে লেখা থাকবে সেই ঘরকে এক ধরে এইবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে তার ঠিক বিপরীত দিকে পরপর সংখ্যা দ্বারা চিহ্নিত করতে হবে। 1, এবার 2, 3, 4, এখানে 5, 6, সেখানে 7, 8, 9, 10, 11, 12। তাহলে এইখানে যদি যে লগ্ন হয় এটা হচ্ছে মেষ লগ্ন, এখানে বৃষ লগ্ন, এখানে মিথুন লগ্ন, কর্কট লগ্ন, এইভাবে ঘুরতে ঘুরতে এখানে মকর লগ্ন, কুম্ভ লগ্ন, মীন লগ্ন। এবার আমাকে দেখতে হবে যে এই জাতক লগ্ন ঘর, অর্থাৎ এই যে লগ্নের যে ঘর, এখানে জাতকের শরীর বর্তমানে যেমন সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহ এবং নক্ষত্ররা অবিরত ঘুরতে থাকে, তেমনি এই ঠিক জাতক এর শরীর এখানে অবস্থিত। একে এর সাপেক্ষে সমস্ত গ্রহ এবং নক্ষত্রের গণনা করতে হবে। তেমনি এই লগ্ন ঘর বা জাতকের শরীরের সাপেক্ষে সমস্ত গ্রহ নক্ষত্র চলাফেরার উপরে প্রভাব বিস্তার করে। এরপরে আমাদের লক্ষ্য করতে হবে জন্মকুণ্ডলিতে চন্দ্রের অবস্থান কোথায়।
এই জন্মকুণ্ডলিতে এরপরে দেখতে হবে আমাকে চন্দ্র কোন ঘরে অবস্থান করেছে। যদি ধরি চন্দ্র এখানে থাকবে, এই চন্দ্রগ্রহ যদি এই ঘরে থাকে তবে জাতকের রাশি হবে বৃশ্চিক রাশি। এটি বৃশ্চিক রাশি, এখানে বৃশ্চিক রাশি, অর্থাৎ চন্দ্র যে ঘরে অবস্থিত, জন্মছকে চন্দ্র যে ঘরে অবস্থিত সেই রাশিটি হলো জাতকের জন্মরাশি, এবং চন্দ্র যে নক্ষত্রে অবস্থিত থাকবে সেটি জাতকের জন্ম নক্ষত্র। এইবার এই জন্ম নক্ষত্র দেখে তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলা যাবে। এই নক্ষত্র নিয়ে আমি আগের ভিডিওতে বলেছি। এরপরে দেখতে হবে জন্মকুণ্ডলীর বিভিন্ন ভাব, অর্থাৎ যেমন এই প্রথম ঘর লগ্ন, দ্বিতীয় ঘর হচ্ছে দ্বিতীয় ভাব, তৃতীয় ঘর তৃতীয় ভাব, চতুর্থ ঘর চতুর্থ ভাব। এই প্রত্যেকটি ভাবের এক একটা কার্যক্রম আছে। এই বিভিন্ন ভাব, যেমন এইখানে দ্বিতীয় ভাব, তেমনি এই সপ্তম ভাব স্বামী স্ত্রীর ভাব, জয়া ভাব, এই দশম ভাব কর্মভাব, 12 নম্বর ভাব ব্যয় ভাব, এইরকম সমস্ত ভাবের এক একটি করে কার্যক্রম আছে। এরপরে এই লগ্নকুণ্ডলিতে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে গ্রহ থাকবে। ধরুন এই শুক্র, মঙ্গল বা বৃহস্পতি, শনি, রাহু, কেতু, 1 2 3 4 5 6 7 8, বুধ, 9, এরকম সমস্ত গ্রহগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে। যাই হোক, এই হলো আমাদের কে একটি গ্রহ রবি। এইরকমভাবে বিভিন্ন গ্রহ একটি লগ্নকুণ্ডলিতে ছড়িয়ে ছিটে থাকবে। এখন আমাদের দেখতে হবে এই লগ্নকুণ্ডলিতে যে গ্রহগুলো কোন ঘরে আছে, তারা উচ্চস্থ হয়ে আছে না নিচস্থ হয়ে আছে না সম অবস্থায় আছে, তা দেখে ওই গ্রহের ফল বিবেচনা করতে হবে। ধরুন বৃহস্পতি এই ঘরে আছে, এই বৃহস্পতি এই ঘরটা উচ্চস্থ ঘর, অর্থাৎ বৃহস্পতি বলবান, কিন্তু এর সঙ্গে শুক্র একসঙ্গে আছে। এখন শুক্রের ক্ষমতা দেখতে হবে সে উচ্চস্থ না নিচস্থ। শুক্র যদি নিচস্থ হয়, বৃহস্পতি উচ্চস্থ হলে এই বৃহস্পতির বল খানিকটা কমে যাবে, কারণ এই কম বল বিশিষ্ট শুক্রের সঙ্গে বৃহস্পতির থাকার কারণে তার বল খানিকটা কম হবে। আবারও এমনও হতে পারে যে শুক্র আর বৃহস্পতি পরস্পর শত্রু কিনা দেখতে হবে। যদি শত্রু হয় সেক্ষেত্রে বৃহস্পতির বল কমবে, বৃহস্পতি তার কার্যক্রম থেকে আস্তে আস্তে কম ফল দেবে বা সঠিক ফল দিতে পারবে না, শুক্র সেখানে বাধা হয়ে দাঁড়াবে। এইভাবে প্রতিটি ক্ষেত্রে আমাদের প্রতিটি গ্রহর বিচার করতে হবে। এছাড়াও বিচার করতে হবে এই গ্রহগুলো কোণ অর্থাৎ ভালো ঘর বা ত্রিকোণ অর্থাৎ ভালো ঘরে আছে কি না, কোণ অথবা ত্রিকোণে আছে কি না। ত্রিকোণে বা কোণে থাকলে সেই সমস্ত গ্রহরা ভালো ফল দেবে। আবার যদি উপচয় স্থান বা দুস্থান যদি থাকে, উপচয় স্থান বা দুস্থানে কোনো গ্রহ থাকে, তাহলে তা তেমনি খারাপ ফল দেবে। যেমন অষ্টম ঘরে যদি রাহু ও মঙ্গল একত্রে থাকে, অষ্টম ঘর অর্থাৎ এই যে এই ঘরটি এখানে 8 নাম্বার, এখানে যদি রাহু এবং মঙ্গল একত্রে থাকে তবে মঙ্গলের দশা ও অন্তর্দশায় জাতকের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এছাড়াও যদি শনি গ্রহ উচ্চস্থ হয়ে দুস্থানে অবস্থান করে, সেক্ষেত্রে অর্থাৎ শনির গ্রহ যদি, এই শনি গ্রহ যদি কি হয় উচ্চস্থ হয়ে দুস্থানে অবস্থান করে, শনি এখানে থাকলে উচ্চস্থ হয় শনি গ্রহ, তবে ওই উচ্চস্থান থেকে যদি দুস্থান, দুস্থান বলতে আমাদের এই অষ্টম ঘর, ষষ্ঠ ঘর, দ্বাদশ ঘর এরকম যদি হয়, এইসব ক্ষেত্রে জাতকের এই দুস্থানে থাকলে সেক্ষেত্রে জাতকের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে শনির দশা এবং অন্তর্দশায়। বৃহস্পতি যদি উচ্চস্থ হয়ে কেন্দ্র বা একাদশভাবে অবস্থিত হয় তবে জাতক প্রচুর বিত্তশালী ও ধনশালী বা ধন সম্পত্তির অধিকারী হবেন। দশম ভাবাধিপতি যদি কেন্দ্র বা কোন স্থানে থাকে তবে জাতকের কর্মের মাধ্যমে প্রবল সফলতা পাবে এবং যদি দশমপতি ওই দুস্থান বা পনফর স্থান অর্থাৎ দুর্বল ঘরে বা খারাপ ঘরে থাকে অর্থাৎ কুসঙ্গে থাকে তবে জাতকের কর্মক্ষেত্রে কোনো সফলতা পাবে না, কর্মক্ষেত্রে কোনো স্থিরতা পাবে না। আরও একটি কথা হলো এই যে কেন্দ্র, কোণ বা দুস্থান বা পনফর ঘর কোনগুলি তা আমি আমার অন্য ভিডিওতে আলোচনা করেছি। জাতকের জন্মকুণ্ডলী বিচার আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।